আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শিল্পী মানুষ, ছবি আঁকেন, গান বাঁধেন, কবিতা লেখেন, এবং তিনি কোথাও যেন প্রমাণ করে দিয়েছেন তার নিজের নানান বক্তব্যে যে আমি প্রশাসিকা হিসেবে বিফল, একজন শিল্পী হিসেবে নৃত্যকলাকে আঁকড়ে ধরতে চাই।
সম্প্রতি Dev অভিনীত এবং পরিচালিত একটি সিনেমা রঘু ডাকাতে বিজেপি দলের সদস্য যারা অভিনয়ের সাথে যুক্ত তাদের সুযোগ দেওয়ায় তৃণমূলের মধ্যে একটি গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়। এই বিষয়ে অভিনেতা রুদ্রনীল ঘোষের কাছে আমরা ট্রু নিউজ বাংলার পক্ষ থেকে পৌঁছে যাই এবং তার থেকে আমরা জানতে চাই এই ঘটনাটিকে তিনি কি চোখে দেখবেন।
দেখুন, রূপা গাঙ্গুলি তো চিরকালীন অভিনেত্রী, মিঠুন চক্রবর্তী চিরকাল, এরা ন্যাশনাল মানে জাতীয় স্তরে পরিচিত পাওয়া অভিনেত্রী। তার আগে দেবের সিনেমা আমি আর Dev করলাম ধূমকেতু, সেটাও চর্চিত এবং প্রশংসিত। এবার এটার সঙ্গে তো ঝান্ডার তফাৎ তো থাকবে না, ভারতবর্ষের কোনো রাজ্যেই হয় না। যে কোনো শিল্পী, যে কোনো জীবিকার মানুষ, তিনি তার জীবিকা পালন করবেন, তিনি যে কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করতে পারেন। কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যজনকভাবে এটাকে অসভ্যতা বলে। মানুষ যখন বনে জঙ্গলে থাকতো, বোধহয় এই ধরনের অসভ্যতাও মানুষ শেখেনি, যা তৃণমূল সৃষ্টি করেছে। আমার ব্যক্তিগতভাবে কাউকে অপছন্দ হতে পারে। এই ব্রাত্য বসু, তিনি পার্থ চট্টোপাধ্যায় চুরি করে শিক্ষা জগৎটাকে শেষ করে দিয়ে গেছেন। তারপর ব্রাত্য বসু বিভিন্ন জায়গায় তৃণমূল কি করে চাকরি পাবে বেআইনি পদ্ধতিতে সে বক্তব্য রেখে এবং শিক্ষকদের পিটিয়ে রক্তাক্ত করে বিকাশ ভবনের সামনে তিনি তার অমানবিক আচরণ বা তৃণমূল যে সিলেবাসে চলছে তার পরিচয় দিচ্ছেন। এবং তিনি প্রকাশ্যেই বলেন যে কেন অন্য দলের লোকজনদের নেওয়া হবে তেমন। কিন্তু তা বলে ব্রাত্য বসু অত্যন্ত ফালতু না চিত্রনাট্যকার বা নাট্যকার বা পরিচালক বা নাট্য ব্যক্তিত্ব, এই ধরনের মিথ্যে কথা তো আমি বলতে পারবো না। তার মানবিকতা বোধের কোনো সিলেবাসের পরিবর্তন হয়েছে, নাহলে তিনি ওই দলে থাকতে পারবেন না। ব্রাত্য বসুর যে সৃষ্টি, সেগুলোকে তো আমি অস্বীকার করতে পারবো না। ঠিক তেমনই আমি হই, শ্রদ্ধেয় রূপা গাঙ্গুলি হন বা শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী হন, তাদেরকে এইভাবে ঢেকে দেওয়া যায় না। তারা অনেক বড়, যে হাতে তারা চাপা দেওয়ার চেষ্টা করছেন তাদের হাতের তেলও অনেক ছোট, হাতের থাবা অনেক ছোট। শিল্পীর পরিচয় পরিচিতি অনেক বড়। Dev তৃণমূলের একজন সাংসদ, দেবকে কি পশ্চিমবঙ্গের মানুষ শুধু তৃণমূল দিয়ে ভাবে না তার তো একটা আলাদা পরিচয় আছে যেটা মানুষ তাকে দিয়েছেন। এইবার তিনি ঘাটালের জন্য, ডুবে থাকা ঘাটালে তিনি ত্রাণ দেবেন নাকি উত্তরবঙ্গে পাঠাবেন, সেই নিয়ে মানুষ তাকে জিজ্ঞাসা করছে।
তো জানি না ওই দলে থাকলে এইসব নিয়ম হয়তো মেনটেন করে চলতে হয়। দুর্ভাগ্যজনক যে বক্তব্য শাসক দলের পক্ষ থেকে আসছে, কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্যকে পছন্দ করে না। চুরি, জোচ্চুরি বা ক্রিমিনালদের পছন্দ করা লোকজন ছাড়া কোনো সুস্থ মানুষ, যিনি পূর্ণ সুস্থ, তার পক্ষে আজকে যে শেপে তৃণমূল দলটা এসেছে তাকে হৃদয় বা মস্তিষ্ক কোনো জায়গা থেকে কোনো মানুষ সমর্থন করতে পারেন না, যদি তিনি সুস্থতার পক্ষে থাকেন।
পুজোর আগে এবং উত্তরবঙ্গে যে এত মানুষ মারা গেলেন সে প্রসঙ্গ টেনে তিনি বললেন,
পুজোর আগে এগারো জন মারা গেলেন, তিনি তার জন্য দুঃখ প্রকাশ করার সময় পেলেন না, কিন্তু ডান্ডিয়া নাচবার সময় পেলেন। যখন উত্তরবঙ্গে ছাব্বিশ জন মানুষ মারা গেলেন তখন তিনি সেখানে দৌড়ে যাবার সময় পেলেন না। ছাব্বিশ জন মারা গেছে জেনে তিনি সেখানে তিন চার ঘন্টা ধরে নৃত্য পরিবেশন করলেন। আমার মনে হয় আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শিল্পী মানুষ, ছবি আঁকেন, গান বাঁধেন, কবিতা লেখেন, নাচ তো খারাপ না, আমরা নাচের পক্ষে, কিন্তু আপনার আমার বাড়িতে বা প্রতিবেশীতে যদি কেউ, প্রতিবেশীর মধ্যে কেউ যদি মারা যান, আমরা যদি অমানবিক না হই, আমরা কি নাচ করতে পারি? ঠিক যেমন পারি না, ঠিক তেমন রাজ্যের সবার দায়িত্বে থাকা আমাদের সবার মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজোর আগে এবং পরে এগারোটা এবং ছাব্বিশটা মৃত্যু জানবার পরেও যখন আনন্দে নৃত্য করেন হাসি মুখে, তখন মনে হয় যে তিনি মানবিকতাকে বিসর্জন দিয়েছেন তৃণমূল সরকারের সিলেবাস অনুযায়ী বা দলের সিলেবাস অনুযায়ী, এবং তিনি কোথাও যেন প্রমাণ করে দিয়েছেন তার নিজের নানান বক্তব্যে যে আমি প্রশাসিকা হিসেবে বিফল, একজন শিল্পী হিসেবে নৃত্যকলাকে আঁকড়ে ধরতে চাই। তো হতেই পারে তিনি, দেখুন শিল্প শেখার তো কোনো বয়স হয় না, যদি উনি নৃত্যে কনসেন্ট্রেট করতে চান, মনোনিবেশ করতে চান, আমার একজন শিল্পী হিসেবে ওনার প্রতি শুভেচ্ছা রইল যে উনি আরও ভালো নৃত্যশিল্পী হয়ে উঠুন, যেখানে আমরা আরও ভালো ভালো নৃত্য দেখতে পাবো, কিন্তু আমাদের খারাপ লাগবে না, কারণ তিনি প্রশাসিকা পদ থেকে পদত্যাগ করেছেন।